নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। ভিলেজ পুতুল কিচেনে সবাইকে আবারও স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমি কয়েকটা নিরামিষ রান্না বানাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। কারণ আমাদের এখানে অঘ্রাণ মাসে বৃহস্পতিবার নিরামিষ রান্না হয়। নিরামিষ রান্না হলে আমরা খুব চিন্তায় পড়ে যাই, কারণ নিরামিষ কী রান্না করব। তাই আমি কয়েকটা নিরামিষ রান্না করেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি বন্ধুরা। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। প্রথমে আমি একটা কড়াইতে আলু বসিয়ে দিয়েছিলাম। আলু, পোস্ত, শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিলাম। আলু ভেজে নেওয়ার পর ওই কড়াতে আমি বেগুন ভাজার জন্য বেগুনগুলো দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে দিচ্ছি। আর একটা কড়াইতে আমি উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। দুটো উনুনের মুখে দুটো কড়া বসিয়ে দিয়েছি। উচ্ছেটা ভাজা হয়ে এসেছে। এবার আমি অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে উচ্ছেটাকে তুলে নেব। বেগুনটাও ভাজা হয়ে এসেছে। উচ্ছে ভাজা, বেগুন ভাজা রেডি হয়ে গেল। এরপর আমি আবার ওই কড়াতে ঝিঙে পোস্তটা বানিয়ে নেব। ঝিঙে আলু দিয়ে দিলাম একটা কড়াতে, আর একটা কড়াইতে শাক দিয়ে দিলাম। এখানে আমি কলমি শাক ভাজা করব। লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি। এরপর হলুদ দিয়ে দিলাম, দিয়ে ঝিঙেটাকে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নিতে নিতে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। শাকটাকেও লবণ দিয়ে ভেজে নেব। ঝিঙেটা কষিয়ে নেওয়ার পর তেল দিয়ে দিয়ে দিচ্ছি পোস্ত, পাঁচ ফোড়ন, সঙ্গে বাদাম বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আগে থেকে যে ঝিঙেটাকে কষিয়ে রেখেছি ওই ঝিঙেটা দিয়ে ভালোভাবে
কষিয়ে নিলেই ঝিঙে পোস্ত রেডি হয়ে যাবে। এরপর আমি
কলমি শাক আমার সেদ্ধ হয়ে গেছে, কলমি শাক ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, অল্প পরিমাণ তেল দিয়ে কলমি শাকটা আমি ভেজে নিলাম। কলমি শাক ভাজা রেডি হয়ে গেল। এবার আমি আর একটা রেসিপি বানিয়ে নেব। তার জন্য প্রথমে বড়িগুলো ভেজে নেব, সঙ্গে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, তেল দিয়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে আমি কচু, বেগুন, পেঁপে কুচি করে রেখেছিলাম, সবজিগুলো দিয়ে দিলাম, সঙ্গে লবণ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে কষিয়ে নেব সবজিগুলো।
বন্ধুরা, এগুলোকে টক ভেন্ডি বলে। এই টক ভেন্ডি দিয়ে আমি টক বানাবো। সবজিটা কষিয়ে নেওয়ার পর টক ভেন্ডিগুলো দিয়ে দিলাম। টক ভেন্ডি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
কষিয়ে নিতে নিতে আর একটা কড়াতে আমি ডাল বসিয়ে দিয়েছিলাম। ডালটা রেডি হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নেব। ডালও শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, হলুদ, লবণ সব কিছু দিয়ে ডালটা রেডি করে নিয়েছি। টক ভেন্ডিটা কষিয়ে নেওয়ার পর অল্প পরিমাণ সর্ষে বাটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। টক ভেন্ডি রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমার সবগুলো রেসিপি রেডি হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে রেসিপিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। বেগুন ভাজা, আলু ভাজা, ডাল, টক ভেন্ডির টক, উচ্ছে ভাজা, শাক ভাজা, ঝিঙে পোস্ত। এবার আমি রাতে জন্য যেটা বানিয়েছিলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আটা মাখিয়েছি, সঙ্গে ময়দা মাখিয়েছি, লুচি বানানো হবে, সঙ্গে রুটি হবে। আর এখানে আমি ছোলার ডাল বানিয়ে নেব, তার জন্য ছোলার ডাল নিয়েছি, মুগ ডাল দিয়ে দিলাম। ভালোভাবে ধুয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব।
প্রেশার কুকারে সেদ্ধ করে নেওয়ার পর আমি কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। প্রথমে নারকেল ভেজে নেব। নারকেল ভেজে নেওয়ার পর একটা পাত্রে আমি নারকেলগুলো তুলে রেখে দিয়েছি। এরপর ওই তেলে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টমেটো সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। প্রথমে মশলা কষিয়ে নেওয়ার পর আগে থেকে যে আমি ছোলার ডাল সেদ্ধ করে রেখেছি ওই ছোলার ডালটা দিয়ে দিলাম। অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে ছোলার ডাল মিশিয়ে নেব। মিশিয়ে দু তিন মিনিট ভালোভাবে ফুটে নেব। সঙ্গে নারকেলগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। আমার ছোলার ডাল রেডি হয়ে গেছে। ধনে পাতা কুচি সঙ্গে লঙ্কা কুচি দিয়ে আমি পরিবেশন করে নেব। বন্ধুরা, আমার সবগুলো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। রেসিপি ভালো লাগলে রেসিপিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না যেন। আমি অল্প পরিমাণ ঘি দিয়ে দিলাম। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ পাশে থেকে সাপোর্ট করো, আমিও তোমাকে সাপোর্ট করব। সবাইকে টাটা, বাই।